গুল্মলতা করি তরে বৃন্দাবন সাজিতাম ব্রজ গোপী পদরেণু আভরণ।
বিধি যদি গুল্মলতা করি তোরে কুঞ্জবনে, সাজিতাম ব্রজ গোপী পদরজ আভরণে।
হরে বিধি, এ জন্মে আমাকে তো তুমি বৃন্দাবনে বাস করার ভাগ্য দিলে না। এরপরে যদি জন্ম হয়, উদ্ধবের মুখের কথা, আমাকে বৃন্দাবনে গুল্মলতা করে জন্ম দিও। কারণ গোপীরা যখন বাঁশির সুরে পাগলিনী হয়ে ছুটে চলবে, ছুটে যাবে, আমি তখন যদি বৃন্দাবনে গুল্মলতা হয়ে জন্ম নিতে পারি, ওই গোপীদের চরণ ধুলি আমার অঙ্গে লাগলে আমার জন্ম সার্থক হবে। এ হেন গোপীদের ভালোবাসা, সেই ভালোবাসাকে আঘাত করলেন যে আমাকে সবাই ভালোবাসে। কত বড় পরীক্ষা! হায় হায়, গোপীরা আর স্থির থাকতে পারলেন না, ফ্যাল ফ্যাল করে গোবিন্দের দিকে তাকিয়েছিলেন। কিন্তু এই দেখে চতুর চূড়ামণি কি বলল জানেন? এই ব্রজক সবহু কুশল বাদ, আমার ব্রজবাসী ভালো আছে তো? হ্যাঁ, দেখেন কথার মধ্যেই ধাঁচ, আমার ব্রজবাসী, না জানি ব্রজে কোনো অমঙ্গল হলেই তার কাছেই আসতে হয়। আমার ব্রজবাসী ভালো আছে তো? এরপরে বললেন, কাহে কুটিল চাহনি, আমার দিকে ওভাবে তাকিয়ে আছো কেন? আমি বাঁচবো না, তোমাদের কুটিল সারাঘাত আমি বাঁচবো না। তোমাদের সাহস তো কম নয়। হ্যাঁ গোপীগণ, হেরি ওই ছন রজনী ঘোর,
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 তেজি তরণী পথিক করো রে,
তেজি তরণী পথিক করো রে।
কাহে আয়লি কানন ওর,
কাহে আয়লি কানন ওর,
থোর নহে তো।
কাহিনী।
তোর নহে তো কাহিনী।
বড় কম কথা নয়, বনে আসা বড় কম কথা নয়।
কম কথা নয়, বনে আসা বড় কম কথা নয়।
কুলবতী হয়ে কুল ছেড়ে, এই এত রাত, তোমরা সবাই মেয়ে, আমি একা পুরুষ, কৃষ্ণ বিবাদী লোক দেখলে কলঙ্ক হবে। ঘরে যাও, ঘরে যাও। তোমরা যতই বলো আমরা সতী, লোকনিন্দার হাত এড়াতে পারবে না। ঘরে যাও। বৈধি ভক্তির কথা বলতে লাগলেন গোপীদের সামনে। ঘরে যাও, ঘরে যদি না যাও আমি কিন্তু এখান থেকে চলে যাব, আমি কিন্তু এখান থেকে চলে যাব। আর যদি ঘরে নাই যাও, ও এই কথাগুলো যখন বললেন, গোপীরা তখন এতক্ষণ তো গোবিন্দের দিকেই তাকিয়েছিল, এবার মনে মনে বললেন কপট, কপট বদন দেখতে ইচ্ছে করে না, কপট বদন দেখতে ইচ্ছে করে না। এই ভেবে একটু বাঁকা হয়ে নয়নটা একটু ঘুরিয়েছে মাত্র, একটু বনের দিকে যখনই নয়নটা দিয়েছে, চতুর চূড়ামণি বললেন, ও এই কথা, আমার কাছে আসো তাই তো, বনের শোভা দেখতে এসেছো, হ্যাঁ? অথবা শারদ চাঁদিনী রাতি,
অথবা শারদ চাঁদিনী রাতি,
অথবা শারদ চাঁদিনী রাতি, অথবা শারদ চাঁদিনী রাতি,
বিপিনে ভরল কুসুম পাতি রে,
বিপিনে ভরল কুসুম পাতি রে,
হেরি শ্যাম ভ্রমরা ভাতি,
হেরি শ্যামল ভমরা ভাতি,
হেরি শ্যামল ভ্রমরা ভাতি, হেরি শ্যামল ভ্রমরা ভাতি,
বুঝিবা বুঝি আয়লি সোহিনী,
বুঝিবাই আয়লি সোহিনী।
বুঝি তাই এসেছ শোভা দেখবে বলে বনে এলে,
তাই এসেছ দেখবে বলে বনে এলে,
কুসুমিত কাননের শোভা দেখবে বলে বনে এলে।
কুসুমিত কাননের শোভা দেখবে বলে বনে এলে।
বেশ বেশ, বনের শোভা দেখতে এসেছ, বনের শোভা দেখা হয়ে গেলে ঘরে ঘরে যাও। একটু বাদেই আবার বললেন, এই যে বনের শোভা দেখতে এসেছ না, এ তোমাদের দেখে তো তাও মনে হয় না, হ্যাঁ? বনের শোভা দেখতে এসেছে, এদিকে কি চেহারা তোমাদের, হ্যাঁ? এক চোখে কাজল আছে আর এক চোখে নাই, এক কানে কুণ্ডল আর এক কানে নাই, হ্যাঁ? এই পাগলিনীর মতো দেখছি তোমাদের। গলিত ললিত কবরী বন্ধ,
ললিত ললিত কবরি বন্ধ,
ললিত ললিত কবরী বন্ধ, ললিত কবরী বন্ধ,
কাহে ধাউতি যুবতী বৃন্দ।
ধাও তো যুবতী বৃন্দ রে।
তোমাদের মন্দিরে গিয়ে পড়ল দ্বন্দ্ব,
মন্দিরে গিয়ে পড়ল দ্বন্দ্ব,
তোমাদের মন্দিরে গিয়ে পড়ল, তোমাদের মন্দিরে গিয়ে পড়ল দ্বন্দ্ব।
বেরোলি বিপথ বাহিনী।
বেরোলি বিপদ বাহিনী।
বুঝি কলহ হলো, কলহ হলো, ঘরে বুঝি কলহ হলো,
কলহ হলো, কলহ হলো, ঘরে বুঝি কলহ হলো,
ঘরে ছেড়ে বনে এলে ঘরে বুঝি কলহ হলো,
ঘর ছেড়ে বনে এলে ঘরে বুঝি কলহ হলো।
ঘরে ছেড়ে বনে এলে গুরুজনার সাথে কলহ করে।
গুরুজনার সাথে কলহ করে, ঘর ছেড়ে গুরুজনার সাথে কলহ করে।
বেরোলি বিপদ বাহিনী।
ঝগড়া করেছ এক গোপীগণ, গুরুজনের সঙ্গে ঝগড়া করেছো, ঝগড়া করে এই বনে এসেছো, ভালো কাজ করনি, যাও ঘরে যাও, ঘরে যাও। আর ঘরে যদি নাই যাও বলো না কেন, কেন এলে? বারবার জিজ্ঞেস করছি, এত কহল না কহ কই,
এত কহল না কহ কই,
কাহে রাখো মনহি গই রে।
কাহে রাখসি মনই গই রে।
তোমাদের মনের কথা কেন গোপন করেছো?
মনের কথা কেন গোপন করেছ,
হ্যাঁ, মনের কথা কেন গোপন করেছো?
মনের কথা কেন গোপন করেছ?
ইহ আনো না হয় কই,
ইহ না হয় কই,
ইহ আনো না হয় কই,
ইহ না হয় কই,
গোবিন্দ দাস বলুনি।
গোবিন্দ দাস বলুনি।
এখানে আর কেহ নাই গো,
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 এখানে গোবিন্দ বই আর কেহ নাই,
গোবিন্দ বই আর কেহ নাই,
গোবিন্দ বই আর কেহ নাই।
গোবিন্দ বই আর কেহ নাই।
যার যার মনের কথা খুলে বলো গোবিন্দ।
গোবিন্দ বই আর কেহ নাই, মনের কথা খুলে গোবিন্দ বই আর কেহ নাই, মনের কথা খুলে গোবিন্দ বই আর কেহ নাই।
গোবিন্দ দাস বলনি।
এই দেখেন, এ সমস্ত কথাগুলো শুনতে শুনতে গোপীরা এবার মুখ খুললেন।